আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি, গরুর পায়ের নিচের ম্যাট এগুলা বিক্রি করে থাকি। তো এখান থেকে আজকে আপনারা একেবারে কম দামের মধ্যে আজকে বকনা পাবেন। আজকের অনেক বকনা আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার না টেনে দেখবেন এবং কি শেয়ার লাইক দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর আপনারা ভালো মানের কম দামের মতো বকনা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সবসময় আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা দেখেন। খামারি ভাইরা, যাদের মিক্সার ভুসি প্রয়োজন, 1 টন, 2 টন, 3 টন, তারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, আমি যেই মিক্সারগুলো আমার এভাবে তৈরি করা হয়, তো এর মধ্যে 17 পদের ভুসি আছে, খৈল, ভুসি, র্যাপশিট, আপনার বাদামের খোল, হ্যাঁ, গমের ভুসি, অনেক কিছু আছে, সয়াবিনের খোল। এখানে আমার 17 পদের মিক্সার আছে। তো যাদের মিক্সার ভুসির প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারবেন, সারের জন্য এবং কি বকনার জন্য, গাভীর জন্য। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 1 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর বলে থাকেন আপনারা। এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 11 মাস। এটা 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবো। দেখেন বকনাটা, সুন্দর একটা বকনা বাছুর। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। খুরাগুলো দেখেন কত মোটা, লেজটাও দেখেন অনেকখানি ছোট, গলাটা দেখেন একেবারে চিপা। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 2 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 8 মাস বয়সের। দোনো টাকা দুই সাইড।
তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 20 লিটার, একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটার, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৭,০০০ টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। গলাটা দেখেন একেবারে চিফা, কানটা একেবারে ছোট, দেখেন একেবারে ছোট। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন মাত্র ৭৭,০০০ টাকা। তো চলেন ৩ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৩ নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র ১০ মাস বয়সের একটা সুন্দর একটা বকনা। দেখেন মাজাটা কতখানি ভারী, মাজাটা দেখেন, গলাটা একেবারে চিপা। খাবার এত ভালো খাবার খায় এই বকনাটা। দেখেন এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড ২৪ লিটার। এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, যে একটা ছোট বাট, এটা কিন্তু আপনার ওলান বড় হইলে এটা মিশা দেবো গা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৪ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৪ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। এটা আপনার দেখেন দুধের রক, একেবারে রেডি বকনা, ১ বছর বয়স। এটা আপনার কিছুদিন আগে একবার হিটে আসছিল, এবার হিটে আসলে এটাতে বীজ দেওয়া যাইব। যারা রেডি বকনা নিতে চান, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, ওলানটা অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি ৮২,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা মাত্র ৮২,০০০ টাকা। এটা ছিল ৪ নাম্বার। ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৫ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, ৮ মাস বয়সের। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড ১৮ লিটার প্রথম বিয়ানের। দেখেন গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা একেবারে ছোট। যারা বকনা বাছুর কিনে খামার করবেন তাহলে এই ধরনের বকনা নেবেন ইনশাআল্লাহ। দেখেন বকনাটার মাজাটা কাকে বলে, কত সুন্দর একটা উঁচা।
তো আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, চঞ্চল হচ্ছে। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয়, বকনাটার দাম রাখছি মাত্র 55,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো 6 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। বকনাটা দেখেন, গলাটা একেবারে চিফা, কান ছোট, মাথা একেবারে ছোট, লেজটাও দেখেন কতখানি ছোট, মাজাটা ভারী দেখেন। তো আসলে আজান দিয়া লাইতেছে, ভিডিও বেশি বড় করতাম না, একটু ওলানটাও দেখাই দিই বকনাটা, দেখেন মাশাআল্লাহ। তো আসলে যদি এই বকনাটাও কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 78,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসলে খামারি ভাইয়েরা, আজান দিয়া দিছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।